মেঘনা নদী আবারও ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। সদর উপজেলার শিবপুর ইউনিয়নের বিস্তীর্ণ এলাকা নদী গর্ভে বিলীন হয়ে গেছে। এরই মধ্যে ভয়াবহ ভাঙনের মুখে পানি উন্নয়ন বোর্ডের বেড়িবাঁধ, অসংখ্য বসতবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান সহ বহু স্থাপনা। ভাঙন রোধে দ্রুত কার্যকর পদক্ষেপ না নেওয়া হলে বর্ষা মৌসুমে ঘরবাড়ি সহ বহু স্থাপনা নদীগর্ভে বিলীন হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে।
বৃদ্ধা কাঞ্চন যান একসময় স্বামী সন্তান ঘরবাড়ি নিয়ে ছিল সাজানো সংসার, কিন্তু অশান্ত মেঘনা নদী তছনছ করে দিয়েছে তার সুখের সংসার। কয়েক দফা নদী ভাঙনের সাথে যুদ্ধ করে পরিবারটি এখন সর্বশান্ত। কোনো মতে নদীর পাড়েই মাথা গোঁজার ঠাঁই মিললেও নতুন করে ভাঙন শুরু হওয়ায় শেষ ভরসাটুকু হারানোর শঙ্কায় কাঞ্চন যান।
বস্তা দেয় ও হতে লইয়া যায় গিয়া, অন কিছু খায় না। গাছ গাছালি বেনাক গেছে গিয়া, আমাকে বাড়ি ঘরও গেছে গিয়া, অন আমরা এই বেরির পাশে বসে ইয়া খাই।
শুধু কাঞ্চন যান নয়, এমন ভিটেমাটি হারিয়ে বেড়িবাঁধ এলাকায় মানবেতর জীবনযাপন করছে শিবপুর ইউনিয়নের অসংখ্য পরিবার।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
আঙ্গ গাই গৃহস্থী করতাম, সব ভাঙ্গে যাইতেছে, এরপরে ঘর বাড়ি লিয়ন টানাটানি চলতেছে।
পাড়াদার কাঠকুট দেয়া মোটামুটি তারা ব্যবসা করি, যে কোনো সময় আমরা যে অন্য জায়গায় যাবো সেই পরিস্থিতি এখন আমাদের নাই।
চলতি বছর গ্রীষ্মের শুরুতেই মেঘনা তীরের ফসলি জমি থেকে শুরু করে বসতবাড়ি তীব্র ভাঙনে বিলীন হচ্ছে। এরই মধ্যে শিবপুরের ভোলাখালের মাছঘাট এলাকার বাঁধ, সড়ক, বসতঘর, মাছের আড়ত, মসজিদ ও শিক্ষা প্রতিষ্ঠান ভাঙনের মুখে পড়েছে। ভাঙন রোধে দ্রুত সিসি ব্লক দিয়ে বাঁধ নির্মাণ ও নদীর তীর সংরক্ষণের দাবি এলাকাবাসীর।
অতি শীঘ্রই এটা সিসি ব্লকের মাধ্যমে স্থায়ীভাবে একটা ব্যবস্থা যদি না করে, ভোলার মানুষ পানির ভিতরে বা ইয়াতে অসহায়ের ভিতরে পড়বে।
৬২৬ কোটি টাকা ব্যয়ে ধনিয়া, শিবপুর, মেদুয়া পর্যন্ত ৪ কিলোমিটার দৈর্ঘ্যের স্থায়ী বাঁধ নির্মাণের প্রকল্প হাতে নেওয়া হয়েছে। অনুমোদন পেলে নদী ভাঙন স্থায়ীভাবে রোধ করা সম্ভব হবে বলে আশা পানি উন্নয়ন বোর্ডের।
পার্মানেন্ট প্রোটেকশনের জন্য একটা ডিপিপি প্রণয়ন করা হয়েছে। প্রকল্পটা পাশ হয়ে গেলে পরে আমাদের এখানে ভাঙন পার্মানেন্টলি বন্ধ করা সম্ভব হবে বলে আশা করছি।
ভোলায় পানি উন্নয়ন বোর্ডের ৩৫০ কিলোমিটার বাঁধ রয়েছে। এর মধ্যে ৪৯.৬৬ কিলোমিটার বেড়িবাঁধ ও ৬০ কিলোমিটার নদীর তীর সিসি ব্লক দিয়ে সংরক্ষণ করা হয়েছে। DBC news desk.